চলে আসুন, এ সময় আর পাবেন না। মাইকটাও ভালো, আপনারাও ভালো। এখানে আমার 2-4 ঘন্টা যদি এই বক্তৃতা দিতেন সময়টা ভালো লাগতো, কিন্তু আমার হয়ে গেছে, ওয়াজ শুরু হয়নি, টাইম হয়ে গেছে। কি ছেড়ে দেবো? অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবে তো ভালো সেথায় আছে শাহে মদিনা। জোরে বলে, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবে তো ভালো সেথায় আছে শাহে মদিনা। এই পৃথিবী অনেক গোলাম, এই পৃথিবী অনেক গোলাম, শান্তি পেলাম না। শান্তি যদি পেতে চাও চল মদিনা। জোরে হবে না? এই পৃথিবী অনেক গোলাম, শান্তি পেলাম না। শান্তি যদি পেতে চাও চল মদিনা। একবার ঝেড়ে বলেন না সুবহানাল্লাহ। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবি তো ভালো সেথায় আছে শাহে মদিনা। এই পৃথিবী অনেক গোলাম, শান্তি পেলাম না। শান্তি যদি পেতে চাও চল মদিনা, আমার সোনার মদিনা, আমার জানের মদিনা। বলুন না, আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, আমার সোনার মদিনা, আমার জানের মদিনা। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আমার সোনার মদিনা, আমার জানের মদিনা। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, বলতে পারি না। আমার সোনার মদিনা, আমার সোনার মদিনা, আমার জানের মদিনা। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা।
তাদের মর্যাদাও আল্লাহ বাড়িয়ে দেবেন। একবার জোরে বলা যাবে না? মদিনাতে যাব আমি, মদিনাতে যাব আমি, হলাম যে দেওয়ানা। একবার জোরে হবে না? হন না, আল্লাহ নিয়ে যাক আর না যাক, দেওয়ানা হন। মদিনাতে যাব আমি, হলাম যে দেওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনাতে যাব আমি, হলাম যে দেওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি, মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি যাব আবার রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি যাব আবার রওজা তোমার। মদিনাতে যাব আমি, হলাম যে দেওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না কো, জানি না কো, জানি না কো, জানি না কো, মদিনায় কি যে আছে মধু। জোরে বলে। জানি না কো, জানি না কো, জানি না কো, মদিনায় কি যে আছে মধু। মদিনা, মদিনা, মদিনা করেছে আমায় জাদু। জোরে বলে। জানি না কো মদিনায় কি যে আছে মধু। Medina, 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 Medina আমায় করেছে জাদু। মদিনাতে যাব আমি, হলাম যে দেওয়ানা। মদিনাতে যাব আমি, হলাম যে দেওয়ানা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি যাব আবার রওজা তোমার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।